মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যিনি আরশে আজিমের অধিপতি, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, যিনি আসমান জমিনের স্রষ্টা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া লাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, যিনি আমাদের হায়াত এবং মউতের মালিক, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সেই রবের প্রতি মস্তক অবনত চিত্তে অসংখ্য শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে কোরআনের খাতিরে সুন্নাহের খাতিরে এই মজলিসে আসার তৌফিক দান করেছেন। দিল থেকে শুকরিয়া আদায় করার জন্য জবানে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের পাশাপাশি লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির কান্ডারি সরকারে দো আলম, যিনি সাইয়্যিদুল বাশার, যিনি খাতামুল আম্বিয়া, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে পরে উম্মতের উপর দরুদ পড়া আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল জামিউত তিরমিজির মধ্যে আসছে, সুনান ইবনে মাজার মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাসিয়া আস-সালাতা আলাইয়া খাতিআ তারিকাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার নাম শুনলো কিন্তু আমার প্রতি দরুদ পড়তে ভুলে গেল, আল্লাহ তাকে জান্নাতের রাস্তাটাই ভুলিয়ে দেন। বলেন নাউযুবিল্লাহ। এজন্য যখনই আল্লাহর রাসূলের নাম শুনবো সাথে সাথে দরুদ পড়ব, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, তুমি আমার প্রতি দরুদ পড়তে ভুলে গেলে তো আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তাটাই ভুলিয়ে দিবেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ ও সালাম পাঠ করবে, আরশে আজিমের মালিক তার উপর 10 বার রহমত নাযিল করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ হাবিব বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টি গুনাহ মুছে দিবেন। এখানেই শেষ নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেন কি? এজন্য যখনই আল্লাহর রাসূলের নাম শুনবো তখনই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে রহমাতাল লিল আলামিন হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আমার প্রতি দরুদ ও সালাম একবার পাঠ করো, তার আজিমের মালিক তোমার উপরে 10 বার রহমত নাজিল করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, তোমাদের মধ্যে সবচাইতে বখিল, সবচাইতে কৃপণ ওই ব্যক্তি যার নিকট আমার নাম উচ্চারণ করা হয় কিন্তু আমার প্রতি দরুদ পাঠ করে না। আল বাখিল আল্লাযী যুকিরতু ইনদাহু।